দিলাম হলো পাটি সাপটা, হ্যাঁ, সেই সাথে দিলাম একটা নারকেলি কুলি পিঠা, সাথে দিলাম একটা গজা পিঠা, সেই সাথে দিলাম একটা তেলের পোয়া, তেল পোয়া দিলাম, সাথে দিলাম একটা নকশিকাঁথা, সেই সাথে দিলাম একটা চাপটি এবং দুইটা চিতই, সাথে দিলাম একটা ফিন্নির বাটি, সেই সাথে একটা চামচ আছে ফ্রি,
পাটি সাপটা। আচ্ছা আচ্ছা
সাথে দিচ্ছি আর একটা ভাপা পিঠা, একটা রসবাটি,
আচ্ছা, রস পিঠা এটা
আর সাথে দিলাম এই অবশেষে ফিনিশিং দিলাম আপনার ভর্তার বাটিটা। প্যাকেজটার প্রাইস হচ্ছে আপনার 150 টাকা।
150 টাকা। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা এখন বর্তমানে আছি মিরপুর 11 নাম্বার বাংলা স্কুলের একটু সামনে, মিরপুর 11 নাম্বার যে বাজারটা আছে, বাজারের এখানে গুড্ডু মামার পিঠার দোকানে। এইখানে আসছি আমরা মূলত চিতই পিঠা দিয়ে উনি 52 আইটেমের ভর্তা বিক্রি করতেছে মাত্র 10 টাকার মধ্যে। তো এটা ট্রাই করার উদ্দেশ্যে, এটা ছাড়াও উনি কিন্তু এই রকম একটা প্ল্যাটার বিক্রি করতেছে মাত্র 150 টাকার মধ্যে। তো দেখতেই পাচ্ছেন এখানে অনেকগুলো আইটেম রাখা। তো চলেন তাহলে প্রথমে আমরা শুনে নিই গুড্ডু মামার কাছ থেকে যে উনি কি কি আইটেম বিক্রি করতেছে এবং এগুলার প্রাইসটা কত। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নামই তো গুড্ডু মামা না?
জি জি, আমি গুড্ডু মামা।
আচ্ছা, কত বছর যাবত এই দোকানটা করতেছেন?
এই দোকান প্রায় 46 বছর হয়ে গেছে। এটা আমার দাদা করছে, আব্বা করছে, এখন আমি করতেছি।
পুরো বছর আপনার এই পিঠাটা পাওয়া যায় না, শুধুমাত্র শীতের সময় পাওয়া যায়, এর কারণ কি?
না, 4 মাস, 4 মাস, 4 মাস।
4 মাস শুধু।
জি, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, এই 4 মাস।
তো এই কাজ, আচ্ছা, এই কাজের অভিজ্ঞতাটা কোত্থেকে, মানে বাবার হাত ধরে?
এইটা আমাদের, এটা পারিবারিক আমাদের ব্যবসা, এটা মূলত ব্যবসা আমাদের এইটা।
বর্তমানে দেখতেছি আপনার চুলার সংখ্যা গতবারের চেয়ে একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ, একটু লোকজন বেশি তো দিতে সামলাইতে পারতাছি না, চাপটা সামলাইতে পারতেছি না দেখে চুলা বাড়ছে, লোক বাড়ছে কাজের।
এখন বর্তমানে কতজন কাজ করতেছে দোকানে?
এখন 10 জন কাজ করতেছে।
10 জন কাজ করতেছে। আপনার বর্তমান বাজার দর অনুযায়ী আপনার পিঠাগুলার প্রাইসটা একটু কম, এতে কি এই কমের মধ্যে কি মানে কাস্টমারদের কি ভালো মানের কিছু খাওয়ানো সম্ভব?
হিসাব। হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো, হ্যাঁ, ভালো মান খাওয়াইতে পারতেছি, এইটাই হলো সবচেয়ে বড়, মানে আমার তৃপ্তি বাড়তেছে।
না, এইটাই বলতেছি যে এত কম প্রাইসের মধ্যে, যেমন আপনার ওই যে নারকেলের পিঠা যেটা, সেটা আপনি 10 টাকা করে বিক্রি করতেছেন, এবং দেখা যায় 52 আইটেমের ভর্তা দিয়ে আপনি চাপটি চিতই বিক্রি করতেছেন 10 টাকা করে।
জি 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 জি
এত কমে এত আইটেমের ভর্তা দিয়ে আসলে কি পোষানো সম্ভব?
জি, ইনশাল্লাহ পোষায়। আমাদের সেল বেশি, মানুষ খায়, তৃপ্তি পায় দেখে আমরাও খুব আনন্দ করে বেশি, এইটাই।
স্ট্রিট ফুডের মধ্যে দেখা যায় খাবারের মান নিয়ে অনেকে প্রশ্ন করে যে সামনে যেটা দেখা যায় বাড়িতে এর চেয়েও খারাপ পরিবেশে বানানো হয় জিনিসগুলা।
জি জি, না, আমাদের গুডনে যে আপনি সারাদিন ভিডিও করতে পারবেন, ক্লিন একদম।
আচ্ছা,
আমাদের রুমের চেয়ে ভালো, রুমের চেয়ে ভালো, ঠিক আছে।
আচ্ছা, মূলত এইখানে তো আপনার স্পেশাল কোন আইটেমটা বেশি চলে?
স্পেশাল সবগুলোই ভালো, সবগুলোই চলে, কোনোটা কম কার থেকে কম চলে না, এটাই।
না, আমি দেখি একটা জিনিস, প্রতি বছর আপনার বাচ্চাদের জন্য জেলির আইটেমটা রাখেন, জেলির আইটেমটা রাখেন।
জি হ্যাঁ, জেলি আছে, বাচ্চাদের জেলি আছে।
এইটা সচরাচর কিন্তু স্ট্রিট ফুডে অনেক চিতই পিঠার দোকান আছে, চাপটির দোকান আছে, তাদের কিন্তু আমরা এই জিনিসটা দেখি না যে।
জি না, আমি এটা দিই যে অনেকগুলো বাচ্চা নিয়ে আসে তো, বাচ্চা নিয়ে আসে, খায়, বাচ্চারা তো ঝাল খাইতে পারে না, এটাই এটাই।
আচ্ছা, তো আপনাদের মূলত এটা মানে বংশগতভাবেই আপনারা এটা করতেছেন।
হ্যাঁ ব্যবসা, জি জি জি
গত বছর আপনার ছেলে দেখলাম যে হেল্প করতেছে, এই বছরও আসছে।
জি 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 হ্যাঁ, সব সময় সামনে হালেই ধরবো সে।
ও সব সময় থাকে আপনার সাথে? সব সামনে এই হাল ধরবে।
জি।
এখানে দেখতেছি অনেক আইটেমের ভর্তা। এখানে কত আইটেমের ভর্তা আছে?
এখানে বর্তমানে এখন 52 আইটেমের ভর্তা আছে।
52 আইটেমের ভর্তা।
জি,
এটা খাবে কি দিয়ে?
এটা খাবে চিতই পিঠা, চাপটি, ডিম চিতইয়ের সাথে খাবে।
আচ্ছা, এই 56 52 আইটেমের ভর্তা না?
জি,
52 আইটেমের ভর্তা দিয়ে যদি কেউ চাপটি খাইতে চায় তাহলে কত টাকা লাগবে?
10 টাকা পিস চাপটি 10 টাকা, চিতই পিঠা 10 টাকা, ডিম চিতই 30 টাকা, ভর্তা আনলিমিটেড ফ্রি আছে।
আনলিমিটেড ভর্তা দিয়ে 10 টাকায় দিবেন এই 52 আইটেমের ভর্তা দিয়ে।
জি জি জি
আচ্ছা, কি কি আইটেমের ভর্তা আছে আমরা একটু দুই একটা নাম দেখি।
জি। এটা সরিষা ভর্তা, এটা কালো সরিষা, এটা সাদা সরিষা, এটা চিংড়ি মাছ, এটা কাঁচা চিংড়ি, এটা পুদিনা, এটা চেপা শুটকি, এটা কলার ভর্তা, এটা লইট্টা শুটকি, এটা চেপা, এটা মেয়নিজ, এটা সস, এটা জলপই, এটা তেঁতুল, এটা জলপই, রসুন, আলু বাখারা, শুকনা মরিচ, কাঁচা পেঁয়াজ, বেগুন, টমাটোর, ডালের ভর্তা, দুই রকমের জেলি বাচ্চাদের, আমের আচার, আরও বিভিন্ন ধরনের ভর্তা আছে।
আচ্ছা, সরি। আচ্ছা আচ্ছা, তো বাচ্চাদের জন্য, বাচ্চারা তো আসলে ঝালটা খাইতে পারে না, এর জন্য আসলে জেলি আইটেমটা রাখছেন।
জি জি, তার জন্য জেলি।
আচ্ছা, আর কি কি আইটেম আছে আমরা একটু দেখি পিঠার আইটেমগুলো।
আরও আছে ভাপা পিঠা আছে, পুয়া পিঠা আছে, পাটিসাপটা আছে, পুলি পিঠা আছে, নকশি পিঠা আছে, ফিন্নি আছে, গজা আছে, রেশমি জিলেপি আছে, রস পিঠা আছে।
আচ্ছা, ওই পিঠাগুলার প্রাইসটা একটু বলে দেন, বাবা পিঠা থেকে শুরু করে।
ভাপা পিঠা 20 টাকা আছে, 30 টাকা আছে, 40 টাকা আছে, 50 টাকা আছে।
আচ্ছা
তেলের পিঠা 10 টাকা, পাটিসাপটা 20 টাকা, পুলি পিঠা 10 টাকা, গজা 10 টাকা, রস পিঠা 10 টাকা, নকশি পিঠা 20 টাকা, ফিন্নি 20 টাকা, আর জিলেপি ওজন করে বিক্রি হয় 20 টাকারও দিই, 30 টাকারও দিই।
আচ্ছা, তো আপনাদের গত বছর একটা প্যাকেজ ছিল মেবি 120 টাকা।
জি, গত বছর একটা প্যাকেজ ছিল 120 টাকা, এখন বর্তমানে এক আইটেম বাড়ছে দেখা, তো তার কারণে 150 টাকা প্যাকেজ হয়েছে।
আচ্ছা, 150 টাকার প্যাকেজের মধ্যে আপনি কি কি আইটেম দিতেছেন?
50 টাকার আইটেমে অল আইটেম দিতেছি, সবগুলা পিস এক পিস করে দিচ্ছি।
এক পিস করে দিচ্ছেন।
জি, সবগুলোর থেকে।
আচ্ছা, তো আমাদেরকে একটা প্লেট দিয়ে দিবেন, আমরা দেখবো আসলে কি কি আইটেম থাকে ওটার মধ্যে। তো ঠিকানাটা একটু বলে দিবেন এবং দোকানটা কয়টা বাজে স্টার্ট করেন, কয়টা বাজে বন্ধ করেন?
ঠিকানাটা হচ্ছে মিরপুর 11 ছেলেদের বাংলা স্কুলের একদম সোজা।
আচ্ছা।
আর বাংলা স্কুল থেকে একদম সোজা, আর বাজারের সাইড থেকেও একদম সোজা আছে, মানে ছেলেদের 222 নম্বর পিলারের একদম সোজা ছেলেদের বাংলা স্কুলে।
আচ্ছা
আর দোকান অনুমানিক খোলা হয় 4টায়, 4টার থেকে রাত 12টা পর্যন্ত অল আইটেম আমাদের দোকানে পাবেন।
আচ্ছা, দোকানের নামটা?
দোকানের নাম হচ্ছে গুড্ডু মামা পিঠার দোকান।
গুড্ডু মামার পিঠার দোকান। আচ্ছা, আপনারা কি মানে খাবারগুলা যদি কেউ বাসা থেকে অর্ডার দেয় বেশি পরিমাণ, সেই ক্ষেত্রে কি ডেলিভারি করেন?
না, আমরা ডেলিভারি করি না, তো আমাদের দোকান থেকে আইসা নিয়ে যেতে হয়, আমরা ডেলিভারি করি না।
আইসা নিয়ে যেতে হয়। এই একটা প্ল্যাটার নিয়েছি, এই প্ল্যাটারটার প্রাইস পড়বে 150 টাকা। এখানে কি কি আইটেম আছে আমরা সেটা দেখা দিতেছি। এইখানে প্রথমে আছে হচ্ছে রসের পিঠা, সাথে হচ্ছে রসের পিঠা একটা থাকে, এটা হচ্ছে আপনি সিঙ্গেল যদি নেন তাহলে পড়বে 10 টাকা করে। আর এই প্ল্যাটারটা যদি নেন তাহলে প্রাইস পড়বে 150 টাকা। 150 টাকার ভিতরে আমাদের কি কি আইটেম দিয়েছে এটা দেখা দিচ্ছি। একটা হচ্ছে রসের পিঠা, এইখানে আছে হচ্ছে একটা হচ্ছে চাপটি, এ দেখতে পাচ্ছেন চাপটির সাইজটা যদি আপনাদেরকে দেখা দিই, এই সাইজের একটা চাপটি পাবেন। আর হচ্ছে দুইটা চিতই পিঠা পাবেন, এই হচ্ছে দুইটা চিতই পিঠা। এর সাথে আপনারা পাবেন হচ্ছে একটা ফিরনি, একটা তেলের পিঠা, একটা গজা। গজাটা উনি এখানে নাকি অনেক চলে, গজাটা যদিও আমার কাছে ভালো লাগে না। এই হচ্ছে নারকেল পিঠা, এটা প্রাইস হচ্ছে সিঙ্গেল নিলে আপনি 10 টাকা করে পড়বে। এই হচ্ছে, এটা অনেকে জামাই পিঠা বলে, অনেকে নকশি পিঠা বলে, এই একটা পাবেন। একটা পাবেন হচ্ছে আপনি, তো এই হচ্ছে পাটি সাপটা পিঠা, এটা প্রাইসও আপনি যদি সিঙ্গেল নেন তাহলে 20 টাকা পড়বে, এটা প্ল্যাটারের সাথে নিয়েছি আমরা। আর এখানে আছে হচ্ছে ভাপা পিঠা, এটা প্রাইস হচ্ছে 20 টাকা করে। আর হচ্ছে এখানে আমাদের কয়েক আইটেমের ভর্তা দিয়েছে, সাথে কিন্তু উনি যেটা দেয়, যেটা সচরাচর চিতই পিঠার দোকানগুলোতে পাওয়া যায় না, সেটা হচ্ছে মেয়োনিজটা আর হচ্ছে জেলিটা। জেলিটা মূলত হচ্ছে বাচ্চাদের জন্য উনি রাখছে। অনেক সময় দেখা যায় বাচ্চারা পরিবারের সাথে আসলে খেতে চায় এগুলা, ঝাল আইটেম খেতে পারে না, এর জন্য মূলত উনি জেলির আইটেমটা রাখছে। এটা একটা খুব ভালো দিক। তো আমরা এখন ট্রাই করব, যদিও আমি এর আগেও ট্রাই করে গেছি, গত বছরও একটা ভিডিও করছি, এই বছরও আমার খাওয়া হয়েছে কিন্তু ভিডিও করা হয়নি। তো আমরা একটু ট্রাই করি। প্রথমে চাপটিটা দিয়ে একটু ভর্তা দিয়ে ট্রাই করি। এটা হচ্ছে বেগুনের ভর্তা। এখানে আমাদের অনেক আইটেমের ভর্তা দিচ্ছে, ভর্তাটা হচ্ছে আনলিমিটেড, অবশ্যই কেউ অপচয় করবেন না, যতটুকু প্রয়োজন ততটুকু নিয়ে খাবেন। বেগুনের ভর্তাটা অসম্ভব পরিমাণ ঝাল, এবং যারা ঝাল পছন্দ করেন তাদের জন্য বেস্ট।
এবং চাপটিটাও দেখতে পাচ্ছেন অত বেশি মচমচা না, কিন্তু চাপটিটা কিন্তু খেতে ভালো লাগতেছে। হালকা একটু ঝাল ঝাল আছে, একটু মেবি মরিচের গুঁড়া অ্যাড করছে। এর সাথে আছে হচ্ছে চিতই পিঠা। এর সাথে আমরা একটু পেঁয়াজের ভর্তাটা নিয়ে ট্রাই করি। পেঁয়াজের ভর্তাটা ঝাল না, একটু ঝাল কম রাখছে, মেবি সবাই খায় এটা, এর জন্য সব বয়সের মানুষরা খায়। তো এখানেও অনেক আইটেমে ভর্তা আছে, আসলে এত সময় নিতেছি না আপনাদের। এই জিনিসটা ভালো, এটা হচ্ছে আম এবং জলপাইয়ের আচার। এটা আমি ভর্তা ভেবে আসলে ট্রাই করছিলাম, পরে দেখলাম এটা আচার, টেস্টটা কিন্তু ভালো। তো আমরা একটু নকশি পিঠাটা ট্রাই করি, দেখি কি অবস্থা। নকশি পিঠাটা কিন্তু অনেক মচমচা এবং মিষ্টি ভাবটা কিন্তু আহামরি কোনো মিষ্টি না, মানে এইরকম মিষ্টি যেটা আপনি সবাই খেতে পছন্দ করবে। যারা একটু মিষ্টি বেশি খায় তাদের হয়তো পছন্দ হবে না, কিন্তু আমার কাছে ভালো লাগতেছে মিষ্টি কমের কারণে। আর এই হচ্ছে নারকেল পিঠা। আপনাদেরকে যদি দেখাই, এই হচ্ছে নারকেল পিঠা, দেখতে পাচ্ছেন কত পরিমাণ নারকেল ইউজ করছে। আসলে এটা প্রাইস হচ্ছে 10 টাকা করে বিক্রি করে উনি, সিঙ্গেল যদি বিক্রি মানে খান আপনারা। তবে নারকেলের পরিমাণ গত বছর এটা চেয়ে বেশি ছিল আমার কাছে মনে হয় যেটা, তারপরও বাজার দর বেড়ে গেছে, এখন দেখা যায় একটু কমাবে, এটাই স্বাভাবিক। আর 10 টাকার ভিতরে ভাই এত পরিমাণ নারকেল দিয়ে আর কি বা দিবে বলেন। তবে নারকেল পিঠাটা খুব ভালো লাগছে আমার কাছে, গত বছর আমি খাইছি, খুব ভালো লাগছে। আমরা একটু পাটিসাপটা পিঠাটা দেখি। এই হচ্ছে পাটিসাপটা পিঠা, দেখেন ভিতরের পরিমাণটা, এটা একটু ট্রাই করি। পাটিসাপটা পিঠাটা 20 টাকা করে নিতেছে, কিন্তু এটাতে আপনি যারা খাবেন তাদের কাছে একটু মানে পয়সা অনুযায়ী হয়তো বা অনেকের কাছে খারাপ লাগতে পারে। কারণ হচ্ছে 20 টাকার ভিতরে আপনি দুধের সর দিয়ে যদি আপনি চিন্তা ভাবনা করেন যে দুধের সর দিয়ে আপনাকে এটা দিয়ে করে দিবে, কখনোই পসিবল না। হালকা একটু দুধের সর আছে, একবারে নাই সেটা না, ময়দার পরিমাণটা একটু বেশি এইটা যেটা করছে, তো এর জন্য অনেকের কাছে খারাপ লাগতে পারে। তো পাটিসাপটা পিঠাটা আমার কাছে বেশি ভালো লাগেনি, তবে আমার কাছে বেস্ট লাগছে হচ্ছে নারকেল পিঠাটা। এরপর আমরা ট্রাই করব হচ্ছে ভাপা পিঠা। এটা প্রাইস হচ্ছে 20 টাকা করে। নারকেল যে পরিমাণ দিছে ওই হিসেবে 20 টাকা করে নিতেছে। গত বছর 10 টাকা ছিল এটা প্রাইস। এটা একটু ট্রাই করি। ভাপা পিঠাটা আমার কাছে ভালো লাগতেছে। তো এরপর আমরা যাব হচ্ছে সুইট আইটেমে। গজাটা যেহেতু আমার কাছে ভালো লাগে না, এই হিসেবে আমি ট্রাই করলাম না। এটা হচ্ছে রসের পিঠা, খেজুরের রস দিয়ে ওনারা করে, খেজুরের রসের এটা রস পিঠা। তো এটা একটু ট্রাই করে দেখি। এটা পুরোপুরি প্রপার ভাবে ভিজে নাই, ওনার এখানে যেহেতু সেল অনেক বেশি, কাস্টমার অনেক দাঁড়া আছে, এই হিসেবে মানে ওনারা ঢালতেছে আর তুলে তুলে দিয়ে দিচ্ছে। তবে 10 টাকা অনুযায়ী ঠিক আছে। হালকা একটু রসের ভিতরে যদিও এবার একটু লবণটা বেশি লাগতেছে, এর আগের বার যখন ক্যামেরা ছাড়া আমি খেয়ে গেছি সেবার মানে মিষ্টি থেকে শুরু করে সবকিছু ঠিক ঠিক ছিল। যেহেতু হাতের মানে কাজ এটা একটু বেশ কম হতে পারে, এটা স্বাভাবিক। সর্বশেষ যে আইটেমটা ট্রাই করবো আমরা সেটা হচ্ছে ফিরনি। এটা একটু দেখি আমরা কি অবস্থা। এটা সিঙ্গেল প্রাইসটা মেবি 20 টাকা করে নেয়, আমার অ্যাকুরেট প্রাইসটা খেয়াল নাই, ভুলে গেছি। ফিরনিটা অ্যাভারেজ কোয়ালিটি, মানে এক্সট্রা অর্ডিনারি টাইপের না। তো যাই হোক, এই প্ল্যাটারটা আমার কাছে মনে হয় যারা অর্ডার করবেন তাদের আসলে এই প্ল্যাটারটা অর্ডার না করে সিঙ্গেল সিঙ্গেল যদি আপনারা খান সেটা সবচেয়ে বেটার হবে। আপনারা হচ্ছে চিতই পিঠা ভর্তা দিয়ে ট্রাই করতে পারেন, চাপটিটা ট্রাই করতে পারেন, এবং যেটা আছে নারকেলি পিঠা যেটা, এটা এই তিনটা আইটেম আমার কাছে বেস্ট মনে হয়েছে। সাথে ভাপা পিঠাটা আছে। এই চারটা আইটেম ছাড়া অন্য আইটেমগুলো আমার কাছে অত বেশি ভালো লাগেনি। তো আপনারা আসলে অবশ্যই এগুলা ট্রাই করতে পারেন। আশা করি এই আইটেমগুলো আপনাদের কাছে ভালো লাগবে। অবশ্যই যারা ট্রাই করেছেন তারা কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে এক্সপিরিয়েন্সটা কেমন ছিল। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।